ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, পানিতে সুতার মতন কিছু একটা বাঁচতেছে। এই যে পানিতে সুতার মতো এগুলো বাঁচতেছে, এদের বলা হয় সুতা পায়খানা। এগুলা মাছ যখন পায়খানাগুলো করে এবং খাবারগুলো ঠিকমতো হজম হয় না, তখন এই ধরনের সুতা পায়খানার সমস্যা দেখা যায়। বাণিজ্যিক চাষে এই ধরনের সমস্যাগুলো খুবই গুরুতর সমস্যা এবং একটা পুকুরকে করার জন্য এই ধরনের সমস্যাগুলোই যথেষ্ট। আপনি লক্ষ্য করে দেখুন যে থোকায় থোকায় আপনার যে মাছের পায়খানাগুলো বাঁচতেছে, এটা মূলত মাছ যখন খাবারগুলো গ্রহণ করে সঠিকভাবে খাবারগুলো হজম হয় না, তখন এই সমস্যা দেখা দেয়। এই সুতা পায়খানার সবচেয়ে গুরুতর ব্যাপারটা হলো, মাছকে আপনি যে খাবারগুলো দেন সেই খাবারগুলো খাওয়ার পরবর্তীতে মাছ এগুলো পেটের মধ্যে থাকে না। এতে মাছের শরীরে মাংস জমে না এবং এগুলো পায়খানা সুতোর মতো বের হয়ে যায়। আপনি এর পরবর্তীতে যে সমস্যা হবে, আজকে পর্যাপ্ত খাবার খাইয়ে মাছের শরীরে মাংস আনতে পারবেন না, উৎপাদন করতে পারবেন না, এটা আপনার পুকুরে লস হবে। আপনাদের যদি এই ধরনের সমস্যা দেখা যায় সঙ্গে সঙ্গে এটা ট্রিটমেন্ট করবে। ট্রিটমেন্ট আগে আমরা আসলে বলি এই সমস্যাগুলো আরও কী জন্য কী জন্য হয়। প্রথমত হলো আপনার পুকুরে যদি পর্যাপ্ত চুন এবং লবণ ব্যবহার না করেন। আমরা জানি বাণিজ্যিক পুকুরে প্রতি মাসে একবার করে চুন এবং লবণ ব্যবহার করতে হয়। আপনি যদি এগুলো ব্যবহার না করেন এই ধরনের সমস্যা হবে। তৃতীয় যে সমস্যা হয় সেই সমস্যা হলো আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস উপস্থিত না থাকে তখন এই সমস্যা হয়। বিশেষ করে শীতকালে এই সমস্যাগুলো একটা বেশি দেখা যায়, কারণ শীতকালে রোদের পরিমাণটা কম থাকে, অক্সিজেন লেভেল কম থাকে। তখন যখন আপনার মাছকে খাবার দিবেন এই খাবারগুলো মাছ সঠিকভাবে হজম হয় না। হজম না হওয়ার কারণে মাছগুলো এভাবে সুতার মতো বেড়ে যায়। এতে আপনার এই সমস্যাটা দেখা যায়। তৃতীয় সমস্যা হলো যে আপনার পুকুরে যদি কোনো প্যারাসাইট কিংবা জীবাণুনাশক উপস্থিত দেখা দেয় তখন এই ধরনের সমস্যা হয়। এবার আসুন এটার জন্য কী সমস্যাটা সমাধান করতে পারে। প্রথমত এই ধরনের সমস্যা দেখলে, মাছের থোকা থোকা এরকম সুতা পায়খানা দেখলে সঙ্গে সঙ্গে পুকুরে পর্যাপ্ত চুন এবং লবণ ব্যবহার করুন। পুকুরে পিএইচ মান চেক করে চুন এবং লবণ ব্যবহার করার চেষ্টা করুন। দ্বিতীয়ত আপনার পুকুরে যদি কোনো প্যারাসাইট উপস্থিত থাকে বা কোনো জীবাণু উপস্থিত আপনার মনে হয় তখন সঙ্গে সঙ্গে এটার জন্য ট্রিটমেন্ট করুন। জীবাণু করে জীবাণু ট্রিটমেন্ট কিংবা প্যারাসাইট মনে হলে প্যারাসাইট ট্রিটমেন্টটা করুন। তৃতীয়, আপনার পুকুরে পর্যাপ্ত আলো এবং বাতাসের উপস্থিতি নিশ্চিত করুন। চতুর্থত, আপনার যে খাবারগুলো দেন সেই খাবারগুলো একটু কমিয়ে ফেলার জন্য চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যে পুকুরে দুশো কেজি খাবার দেন সে পুকুরে খাবারগুলো সেখানে পঞ্চাশ কেজি কমিয়ে দেড়শো কেজি খাবার দেওয়ার চেষ্টা করুন। এতে এই সমস্যা হয়তো দূর হবে। এর পরবর্তীতে আপনার যদি এই সমস্যার সমাধান না হয় তখন আপনি প্রতি কেজি খাবারের সাথে তিন গ্রাম করে এনজাইম এবং তিন গ্রাম করে যে লিভার টনিক মিক্স করে মাছকে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আমি আবার বলতেছি, প্রতি কেজি খাওয়ার সাথে তিন গ্রাম করে এনজাইম এবং তিন গ্রাম করে লিভার টনিক খাওয়াবেন। আর আপনাদের সমস্যাটা খুব কম মনে হয় তখন তাহলে আপনি এইসবগুলো বাদ দিয়ে আপনি বাজার যে খাবার সোডাগুলো পাওয়া যায় সেগুলো মাছ থেকে পাঁচ গ্রাম করে প্রতি কেজি খাবার সাথে পাঁচ গ্রাম মিক্স করে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন এবং সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনার যদি এই ধরনের সমস্যা থাকে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিন, কারণ এটা বাণিজ্যিক মাছের জন্য খুবই ক্ষতিকর একটা দিক।
কারণ এগুলার সবচেয়ে ব্যাড সাইড হলো আপনি যে খাবারগুলো খাওয়াচ্ছেন সেগুলো মাছে হজম হচ্ছে না, এতে মাছের শরীরে মাংস জমবে না, আমরা আপনার খাবারগুলো অপচয় হবে। এবং বছর শেষে আপনি যখন কত কেজি খাবার খেয়ে কত কেজি মাছ উৎপাদন করছেন মিলাতে যাবেন, দেখবেন যে খাবারের পরিমাণটা ওভার এক্সেস বেশি লেগেছে, সেই তুলনায় মাছ উৎপাদন একেবারে কম। আমি এই যে পুকুর দেখতেছেন সেই পুকুরে এখন প্রথমত এইসব প্রাথমিক ট্রিটমেন্টগুলো করবো, এরপরে খাবারের সাথে সোডা খাইয়ে মাছগুলোকে সুস্থ করার চেষ্টা করবো। যদি না হয় তাহলে আমি প্রতি কেজি খাবারের সাথে তিন গ্রাম করে বাজার পাওয়া যায় এনজাইম এবং লিভার টনিক তিন গ্রাম করে মিক্স করে সাত দিন খাওয়াবো। ইনশাল্লাহ আমার এই পুকুরে কোনো সমস্যা হবে না। আমি আজ আট থেকে দশ বছর পর্যন্ত এই এই ধরনেরগুলো করি এবং প্রতি বছরই আমি এই ধরনের সমস্যাগুলো এইভাবে মোকাবেলা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।